নমস্কার বন্ধুরা, সমাজ ডায়েরিতে আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে pui shaker chorchori. এই রান্নাটি আপনারা সকলেই জানেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের একটু জানিয়ে দিই। তো লাগবে পুঁই শাক, যেটা আমি কেটে রেখেছি, সঙ্গে রেখেছি কুমড়ো, বেগুন, আলু, এগুলো কুচিয়ে রেখেছি। মাছের মাথা তো লাগছেই। আর আমি ফোড়নের জন্য দেব 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, আর যে সমস্ত বেসিক মশলা লাগে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো দেব। আমি এই রান্নাটিতে পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছুই দিই না, কিন্তু তার জন্যে স্বাদে কোনো পার্থক্য হয় না। তো দেখুন আমি কিভাবে রান্নাটি করি। প্রথমে আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব। রান্নাটি শুরু করি। আমি মাছ ভেজে নিয়েছি। এবার আর একটু তেল দিয়ে এর মধ্যে আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। 5 ফোড়ন শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যায়, এর মধ্যে আমি দিয়ে দেবো কুমড়ো আর আলুটা। বেগুনটা আমি একটু পরে দেব। তেলের মধ্যে আমি আলু আর কুমড়োটা দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি নুন দেব আর মশলা দেব। সেগুলো ভালো করে কষিয়ে নিয়ে আমি তারপরে বেগুনগুলো দেবো। বেগুনগুলো আগে দিলে মশলাগুলো ভালো করে কষানো যাবে না। সবজি দুটো ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এর সাথে দেব বেসিক যে মশলাগুলো হয় সেই মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। ব্যাস, এই মশলাগুলো দিয়ে আমি কষিয়ে নেব। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিই। বেগুনগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না, কারণ শাক থেকে জল বেরোবে।
এবার এর মধ্যে আমি শাকগুলো মিশিয়ে দেব। শাকটা কড়াইতে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি ঢাকা দিয়ে দেব। তো এটা মিশিয়ে নিই ভালো করে। ঢাকা খুলে একবার সবজিগুলো নাড়িয়ে দেব। দেখুন কত জল বেরিয়ে গেছে। এখনও সবজিগুলো সেদ্ধ হতে বেশ কিছুটা টাইম লাগবে। তো আবার ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কত জল বেরিয়েছে। আর একটু সেদ্ধ হবে, তারপর আমি মাছের মাথাগুলো দেব। দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো এবার একটু মিক্স করে দেবো এর মধ্যে। দিয়ে আরেকটু চাপা দিয়ে রাখবো। মাছের মাথাটা ভালোভাবে এর সঙ্গে মিশে গেছে। এইবার আরেকটু এটাকে শুকনো শুকনো করে নেব, তাহলে আমার তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি।
তৈরি হয়ে গেল।
আমার মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। গরম ভাতের সঙ্গে এটা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।